নাগরিক মনে স্বাগত। সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। যোগ্য চাকরিহারা শিক্ষক অধিবাসী শ্রেণীর সুবল সোরেনের বৃত্ত নিয়ে যোগ্য চাকরি হারার পোস্ট, রাষ্ট্রীয় হত্যা। একজন যোগ্য এবং মেধাবী আদিবাসী শিক্ষক সুবল সোরেন আর আমাদের মাঝে নেই। রাষ্ট্রীয় দুর্নীতি এবং রাজনৈতিক ষড়যন্ত্রের বলি হলেন তিনি। এই দেশ সঠিক বিচার দিতে পারলে তিনি আজ নিজের স্কুলে প্রিয় ছাত্রছাত্রীদের সাথে স্বাধীনতা দিবস উদযাপন করতেন। আজ যখন দুর্নীতিপরায়ণ নেতানেত্রীরা বুক বাজিয়ে দেশের জন্য গলা ফাটাবেন, ঠিক সেই সময় সসলে আগুনে একজন যোগ্য শিক্ষকের দেহ জ্বলবে। এ কেমন রাজনৈতিক এবং রাষ্ট্রীয় প্রহসন! সুবলের একমাত্র সন্তান এবং তার পরিবার আজ অসহায়। এই দেশ মিথ্যাবাদীদের দ্বারা নিয়ন্ত্রিত। মিথ্যা আশ্বাস দেবার পরও রাজ্যের মুখ্যমন্ত্রী এবং দেশের প্রধানমন্ত্রী নির্লজ্জের মতো জাতীয় পতাকাকে স্পর্শ করছে। একজন চাণক্যের অপমানের জন্য এক দুর্বৃত্ত শাসকের কী হাল হয়েছিল, সেই ইতিহাস আশা করি সবাই জানে। আজ সুবলবাবুর মতো একজন গুরু তথা চাণক্যকে রাষ্ট্র হত্যা করেছে। এই দুর্বৃত্ত শাসকের পরিণতি হবে ভয়ঙ্কর এবং বীভৎস।